Health টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় পায়ের জ্বালাপোড়া রোধে কি করবেন জেনে নিন। পা জ্বালাপোড়া করা বা বার্নিং ফিট সিনড্রোম প্রচলিত একটি রোগ। পুরুষের তুলনায় মেয়েরা এ রোগের শিকার বেশি হয়ে থাকেন। এতে গোড়ালি ছাড়াও পায়ের উপরিভাগ সহ সম্পূর্ণ পায়ে জ্বালাপোড়া করতে পারে, এমনকি ব্যথাও হতে পারে। এছাড়া এক্ষেত্রে অনেক সময় পায়ের রং পরিবর্তন হয়, অতিরিক্ত ঘাম হয় এবং পা ফুলে যায়। মাঝে মাঝে অস্বাভাবিক অনুভূতি ও অবশ ভাব হয়, তবে চাপ প্রয়োগ করলে কোনো ব্যথা হয় না। সাধারণত রাতের দিকে জ্বালাপোড়া বেড়ে যায়। কারণ ভিটামিন বি এর উপাদান যেমন thiamine B1, pyridoxine B6, cyanocobalamin B12, nicotinic acid ও রাইবোফ্লাভিনের অভাবে পা জ্বালা এবং ব্যথা করে। কিডনি ফেইলিওর হলে অনেক সময় এই সমস্যা দেখা দেয়। পরবর্তীতে বিপাকীয় ও হরমোনের সমস্যার কারণে এই সমস্যা হতে পারে। লিভার ফাংশন খারাপ হলে সমস্যা হতে পারে। অনেক সময় কেমোথেরাপি নেওয়ার ক্ষেত্রে পা জ্বালাপোড়া হতে পারে। দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদ্যপান করলে পা জ্বালাপোড়া করে। ত্রুটিপূর্ণ জুতা পরলে, অ্যালার্জিজনিত কাপড় ও মোজা ব্যবহার করা, বংশানুক্রমিক অসঙ্গত স্নায়ু পদ্ধতির কারণেও অনেক সময় পায়ে জ্বালাপোড়া হয়। পায়ে স্নায়ু আহত হলে, অবরুদ্ধ ও সংকোচন হলেও এই সমস্যা হতে পারে। এছাড়া মানসিক সমস্যায় আক্রান্ত ব্যক্তিরও এমন হতে পারে। কি করবেন? সঠিক পরিমাপের খোলা ও আরামদায়ক জুতা পরতে হবে। আরামদায়ক সুতার মোজা ব্যবহার করা ভালো। পায়ের আর্চ সাপোর্ট, ইনসোল ও হিল প্যাড ব্যবহারে উপসর্গ অনেকটাই কমবে। পায়ের পেশির ব্যায়াম ও ঠান্ডা পানির সেক নেওয়া যেতে পারে। রোগ প্রতিরোধে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সেবন করতে হবে এবং চিকিৎসায় ভিটামিন ইনজেকশন পুশ করতে হবে। মদ্যপান ও ধূমপান থেকে বিরত থাকতে হবে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রিত রাখতে হবে। স্নায়ু ইনজুরি, অবরুদ্ধ ও সংকোচন হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে।